বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত বাকুশাহ্ হকার্স মার্কেটে সমবায় সমিতি লিমিটেডের দুই হাজার পঁচিশ নির্বাচনে বহুতল আধুনিক মার্কেট নির্মাণের লক্ষ্যে সম্মিলিত ঐক্য প্যানেল মনোনীত সবার সেরা পরিষদ আউয়াল বিপ্লব দাউদ সোলাইমান মেহেদী পরিষদের পক্ষ থেকে শতকোটি সালাম ও আদাব। চলুন জেনে আসি আউয়াল বিপ্লব দাউদ সোলাইমান মেহেদী পরিষদের প্রার্থীদের পরিচয় ও মার্কা সম্পর্কে। বহুতল ভবন নির্মাণের স্বপ্নকে বাস্তবায়ন করতে আপনাদের সকলের সুপরিচিত মুখ আলহাজ মোহাম্মদ আব্দুল আউয়াল ভাইকে সভাপতি পদে চেয়ার মার্কায় ভোট দিন। হজরত বাকুশাহ্ হকার্স মার্কেট সমিতির স্বপ্নকে বাস্তবে রূপ দিতে মোহাম্মদ মাহমুদ হাসান বিপ্লব ভাইকে সহ সভাপতি পদে হরিণ মার্কায় ভোট দিন। হজরত বাকুশাহ্ হকার্স মার্কেটের সমিতির উন্নতির লক্ষ্যে সৎ, নিষ্ঠাবান ও স্পষ্টবাদী হাজী মোহাম্মদ দাউদ উল্লাহিল মজিদ ভাইকে সাধারণ সম্পাদক পদে দোয়াত কলম মার্কায় ভোট দিন। অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন আপনার বলিষ্ঠ কণ্ঠস্বর সোলাইমান মেহেদী ভাইকে যুগ্ম সম্পাদক পদে মই মার্কায় ভোট দিন। মোহাম্মদ ইয়াসিন হারুন লিটন ভাইকে কোষাধ্যক্ষ পদে মাছ মার্কায় ভোট দিন। হাজী মোহাম্মদ খলিলুর রহমান ভাইকে দপ্তর সম্পাদক পদে ছাতা মার্কায় ভোট দিন। হাজী মোহাম্মদ মোজাম্মেল হোসেনকে পরিচালক পদে কাপ পিরিচ মার্কায় ভোট দিন। হাজী মোহাম্মদ জাকির হোসেনকে পরিচালক পদে বাঘ মার্কায় ভোট দিন। মোহাম্মদ হারুন মোল্লাকে পরিচালক পদে কবুতর মার্কায় ভোট দিন। মোহাম্মদ সেলিম হোসেন রাজুকে পরিচালক পদে কাঁঠাল মার্কায় ভোট দিন। মোহাম্মদ জয়নাল আবেদিনকে পরিচালক পদে চাকা মার্কায় ভোট দিন। মোহাম্মদ সাদিকুজ্জামান স্বপ্নীলকে পরিচালক পদে প্রজাপতি মার্কায় ভোট দিন। আসছে আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের নির্বাচনে আউয়াল বিপ্লব দাউদ সোলাইমান মেহেদী পরিষদের সকল সদস্যকে আপনার মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং আপনার আমার সকলের স্বপ্ন বহুতল আধুনিক মার্কেট গড়ার লক্ষ্য পূরণ করুন।